মানে কমছে আর বাড়ছে। আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ানক বিষধর সাপ আছে তার মধ্যে সব থেকে ভয়ানক বিষধর হচ্ছে এটি। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ হচ্ছে চন্দ্রবোড়া, ইংলিশে বলা হয় একে রাসেল ভাইপার। আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার ক্ষীরপাই পৌরসভার ন নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে এক ব্যক্তির বাড়িতে সাপ বেরিয়েছে বলে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। আমরা ডিপার্টমেন্ট থেকে এসেছি সাপটি রেস্কিউ করতে, কিন্তু যার ফোনে আমি এই বাড়িতে এসেছি তার মুখ থেকে জেনে নেবো যে কি ব্যাপার ঘটেছিল।
আমি ফোন করেছিলাম।
একটু বলুন।
এদিকে এদিকে দাঁড়া দাঁড়া লাইটটা আসবে। হ্যাঁ, সাপটা ওইখানেই ছিল। আমার মা দেখেছিলাম ওই সিমেন্টের বস্তার নিচে। আমরা বন দপ্তর বিভাগে ওনাকে মলয়দাকে ফোন করি এবং মলয়দা এসে সাপটা রেস্কিউ করেন।
আমরা কিভাবে সাপটি সিমেন্টের বস্তার পাশ থেকে রেস্কিউ করলাম সেটা দেখতে থাকুন।
এই যে এই যে এই যে এই তো এই তো
আরে আমি দেখতে পাচ্ছি ও আমার নাম শুনে গেছে, ও আর যাবে না।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, সেদিকে পালাচ্ছে, সেদিকে কমলেও যেতে পারবে।
এই সরাই সবাই,
এই সরাই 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 না, ছবি তুলে সরাই।
মুখটা অনেকটা ওদিকে আছে।
মুখটা সেদিকে আছে, মুখটা ঘুরাচ্ছে, ও মুখটা কিন্তু ঘুরাচ্ছে মলয়দা।
আচ্ছা চুপ করো না।
আচ্ছা,
কোনটা? সাপটা প্রায় সাড়ে তিন ফুটের কাছাকাছি,
লম্বা হয়ে যাচ্ছিলাম
কিন্তু এটি মেয়ে, এটি মেয়ে। হ্যাঁ, তার মানে ছেলে আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা মেয়ে। এটা আমরা আজ বাইশ বছর সাপ ধরছি, যদি তুমি আমাকে জিজ্ঞেস করো যে কিভাবে বুঝলে, তাহলে
দেখলেই বলে দেবে না।
তোমাকে দেখিয়ে দেবো এটা মেয়ে না পুরুষ।
আমার হাতটাকে সরিয়ে দিচ্ছে ও। বাহ,
ওরকম সাউথ হচ্ছে, ওরকম সাউথ হচ্ছে। দেখেছো কেমন সাউথ হচ্ছে? ওরকম সাউথ হচ্ছে। যখন ওখানটা যাচ্ছি।
শুনুন, সাপ সম্বন্ধে লাইট টিপবেন না, লাইট টিপবেন না। সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা শুনে রাখুন। আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ানক বিষধর সাপ আছে, তার মধ্যে সব থেকে ভয়ানক বিষধর হচ্ছে এটি। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ হচ্ছে চন্দ্রবোড়া, ইংলিশে বলা হয় একে রাসেল ভাইপার। সাপে কাটলে তিনটে জিনিস সবসময় মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি এখানে রেস্কিউ করছি, এটি কত নম্বর ওয়ার্ড?
ন নম্বর
ন নম্বর ওয়ার্ড। রাজু এদিকে, ন নম্বর ওয়ার্ড। আচ্ছা, এই বাড়ির ওয়ার্ডের নাম কি?
হীরালাল পাত্র।
সাপে কাটলে কখনো ওই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। তার কারণ, যদি ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কামড়িয়ে থাকে, তাহলে ওই স্থানে রক্তটি পচে যাবে আর ওই মাংসটি গলে যে অঙ্গহানি হবে। এ সাপ কামড়ালে অঙ্গহানি হয়। অ্যাকচুয়াল এদের যে বিষ, হিমোটক্সিস, হিমোটক্সিস বিষ মাংসকে পচিয়ে দেয়, গলিয়ে দেয়, যার জন্য এ সাপ কামড়ালে অঙ্গহানি হয়। আর সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে কি হয়, ওঝা ওই একশো মিনিট সময়টা আমাদের নষ্ট করে দেয়। দেওয়ার পর যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. সেই জন্য বলছি যে সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। আর এখন কি হচ্ছে, এখন মানুষ খুব বেশি চালাক হয়ে গেছে। সাপে কাটলে দেখবে ক্ষতস্থানটা ওই ব্লেড দিয়ে চিরে মুখে করে রক্ত বার করার চেষ্টা করে, ওটা মোটেই করা চলবে না। তার কারণ যখনই শরীরে ব্লেড দিয়ে চিরা হবে, শরীরে রক্ত প্রবাহ বেড়ে গিয়ে মানুষটি তাড়াতাড়ি মারা যাবে। এরা প্রচণ্ড বিষধর, হিমোটক্সিস বিষ এদের, মানে অঙ্গহানির জন্য দায়ী এরা। আর এখন এই সাপের প্রাদুর্ভাব কেন, বা আমি এখানে এসেই বলছি কেন জোড়াটা আছে, এদের এখন মেটিং সময়, মানে মিলনের সময়। দুটো পুরুষে মারপিট হবে, যে পুরুষ হারবে সে চলে যাবে, অন্য পুরুষের সঙ্গে অন্য সেই মেয়েটির মিলন হবে। এটি হচ্ছে এদের জীব বৈচিত্র্য। আর এরা এখানে একটা আছে নয়, হান্ড্রেড পার্সেন্ট এখন যেহেতু এদের মিটিং সময়, এরা জোড়া আছে, হান্ড্রেড পার্সেন্ট থাকবেই।
না এখানে
আমরা যেখানে যেখানে স্নেক রেস্কিউ করতে যাচ্ছি, হ্যাঁ,
বনটাও আছে।
হ্যাঁ
সেখানেই তিনটি চারটি জোড়া তো আছেই হান্ড্রেড পার্সেন্ট। কে বলছিল এটা মেয়ে না পুরুষ?
এই এই আমি
এই যে চিনতে পারছো মেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
সাপের এটা দেখে বোঝা যায় ছেলে না মেয়ে। আমি তো প্রথমে গা দেখি বলছি মেয়ে, কারণ যেটা পুরুষ হবে তার গাটা চকচক করবে, এটা চকচক করবে। আর যদি মেয়ে হয় এটা মেগড়ানি হবে। সাপের জগতে মেয়েরা দেখতে খারাপ হয়, মেয়ে থাকলে কোনো রাগ ভালো
খুলে দাও না, ওই তো একটা খুলে দিচ্ছি।
হবে। প্রায় চার কেজি, প্রায় চার কেজি হবে।
হ্যাঁ, চার কেজি।
চাকিয়ে দেখুন না হাতে করে।
আমি আর
এখানে আছে, আছে আছে গো।
মোটা যে বিরাট না, দেখো ছাড়া নাই তো।
মেয়ে পেটে বাচ্চা,
তারা তো নাই দেখছি।
উল্টে দে, উল্টে দে ছেলেটা, উল্টে দে।
মানে আমাদের তোমার শরীর রক্তে রক্তে মিশতে হবে, বিষ খেয়ে নিলেও কিছু হবে না, শরীরে যদি ঘা না থাকে। আর এই হিমোটক্সিস বিষ এত পাওয়ার, মাংসকে গলিয়ে পচে দেয়।
ডবল ফেলা করে দে।
দাদা
ছাড়া নাই তো।
করছে দেখ।
লিক আছে নাকি দেখো না। এই লিক আছে মনে হচ্ছে।
এখানে এখানে জল আছে স্যার, এখানে জল আছে।
এই
দড়ি দাও, দড়ি দাও, নারকেল তেলের থেকেও চকচকে। এটা কিন্তু হাই প্রোটিন, not বিষ।
এই চটটা লিক আছে নাকি? এইটা কোথায় লিক আছে?
এটা হাই প্রোটিন,
ওইদিকে বেরোতে হবে।
ওদিকে বেরোবে না।
এটা হাই প্রোটিন, বিষ নয় কিন্তু।